তোমার সত্যি মনে হয়েছিল যে আমাকে জেলে রাখতে পারবে, আর তাও আবার এই দোষে? শুভ জয়সওয়াল, এই নামটা নামটা অনেক পরিশ্রম করে অর্জন করেছি, বুঝতে পারলে? আর আজ অবধি আমি যা যা করেছি নিজের মনের খুশির জন্য করেছি, কিন্তু এবার থেকে যা যা করব তোমাকে তোমার ভাইয়ের থেকে আলাদা করার জন্য করব, কারণ তুমি আমাকে আমার বোনের থেকে দূরে করার চেষ্টা করেছ।
স্বপ্ন সেটাই দেখুন স্যার, যেটা আপনি পূরণ করতে পারবেন। হিউক আর নব্যের বিয়ে হতে পারে না।
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं।
उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं तू पतंग माहिया। इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा, इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा।
দিদি।
তোমার মতন লুকিয়ে নয়, সামনে থেকে আক্রমণ করব আমি।
চলে যাওয়ার আগে এটা তো বলে দিন স্যার, আপনার বেল কে করিয়েছে? হিউক?
নাভিয়া, নাভিয়া, আমি জানি তুই আমার ওপর রেগে আছিস, আর আমি এটাও জানি যে তোর আমার ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে। তুই এটা ভালো মতন জানিস যে আমি এরকম কখনো করতে পারি না। আমি জানি যে এই কেসটা ফিরিয়ে নেওয়ার জন্য তুই যুগের সাথে কথা বলেছিলি। কোথাও না কোথাও তুইও জানিস যে তোর দাদা অপরাধী নয়। প্লিজ একবার কথা বল না আমার সাথে, বাইরে আয় না একবার। আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমাদের মধ্যে এই দূরত্ব আমি সহ্য করতে পারি না রে।
নাভিয়া মা, দেখো তোমার ভাই যে নির্দোষ তার প্রমাণ আমার সাথে নিয়ে এসেছি। বাইরে এসো, কাম।
লজ্জা করছে না তোর?
সায়নী, কি হয়েছে?
কি হয়েছে ইউগ, তুই বল কি হয়েছে?
ও কি বলবে? ওর কি বলার মতো কোনো মুখ আছে? আমি দিন রাত খাটাখাটনি করি যাতে যা কিছু হয়ে যাক, যাতে তোকে ওদের সামনে মাথা নিচু না করতে হয়। কিন্তু তুই কি করলি? হ্যাঁ, নিজের সাথে সাথে আমাকেও লজ্জায় ফেলে দিলি। মহান হতে গেছিলি, যার জীবন বাঁচাতে গিয়েছিলি সে তো তোর জীবন নিতে চেয়েছিল।
কি?
কিছু তো বল, কি হয়েছে?
জিজ্ঞেস করো ওকে।
তুই এরকম কেন করলি বল ইউগ, কেন করলি এরকম বল? আরে বল না কেন করলি?
দিদি, ওই নভিয়া রাতে আমাকে মেসেজ করেছিল। এরকম কি আর্জেন্সি ছিল? আমরা তো সকালেও দেখা করতে পারতাম।
দাদা জেলে আছে ইউগ, আর শুধু তুমি ওকে বাঁচাতে পারো ইউগ।
তুমি জানো তুমি কি বলছো নাভিয়া? উনি আমার প্রাণ নিতে চেয়েছিলেন।
আর যদি দাদার কিছু হয়ে যায় আমার প্রাণ চলে যাবে। প্লিজ এই কেসটা তুলে নাও ইউগ। তুমি আমাকে ঘৃণা করো না,
এরকম কিছু নয় নাভিয়া।
তাই তুমি আমার কথা মানছো না। তুমি আমাকে ঘৃণা করো ইউগ।
আরে এরকম কিছু নয়
হ্যাঁ, এরকমই ব্যাপার। তুমি আমাকে ঘৃণা করো ইউগ, সেই জন্যই তুমি আমাকে আর আমার দাদাকে শাস্তি দিতে চাও। আমাকে ঘৃণা করো, আমাকে ঘৃণা করো ইউগ। তুমি আমাকে ঘৃণা করো ইউগ।
নাভিয়া। আর আমি ওকে মানা করতে পারলাম না। ওর ভাইয়ের জন্য ভিক্ষা চাইছিল। আর দিদি, আমি ওর কষ্টটা বুঝতে পারছিলাম, কারণ যদি কালকে ওর জায়গায় আমি থাকতাম আর শুভ স্যারের জায়গায় তুমি, তো আমিও তো সেটাই করতাম, তাই না? আমাকে ক্ষমা করে দাও।
Yug, I am sorry, আমি তোর কথা না শুনেই তোকে, কিন্তু তুই আমাকে প্রমিস কর, আজকের পর যা কিছুই হয়ে যাক তুই ওই লোকগুলোর কাছে কখনো ফেরত যাবি না। তোর ওই বাড়ির সাথে কোনো সম্পর্ক থাকবে না।
উনি ওনার অপরাধ স্বীকার করেছেন মিস্টার শুভ।
স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি এসব কিছু করতে চাইনি স্যার, আমার মাথা খারাপ হয়ে গেছিল স্যার, আমি পুরোপুরি ফেঁসে গেছি স্যার, প্লিজ।
তুই বলতেটা কি চাস?
স্যার ওই মেয়েটা শগুন, ও আমাকে ব্ল্যাকমেল করছে স্যার। খুব চালাক মেয়ে স্যার, আমার থেকেও বেশি চালাক স্যার, খুব ভয়ঙ্কর স্যার, মুখ দেখে যেটা মনে হয় সেটাও নয় স্যার। আমারই ভিডিও বানিয়েছিল আর পুলিশকে ভিডিওটা দেওয়ার হুমকি দিচ্ছে। ও আমাকে অ্যারেস্ট করিয়েই ছাড়বে স্যার। নিজের ভাইয়ের ওপর গুলি চালাতে বলেছিল ভাবুন স্যার, আর সব অভিযোগ আপনার উপর চাপিয়ে দিল স্যার।
কাল অবধি তোমাকে ফেটা আমি করেছিলাম, আর আজকে সায়নী প্রমাণ করতে পারবে?
স্যার আমার কথাটা স্যার।
তোমার কথা শুনে কোনো লাভ নেই আমাদের। তুমি যদি মুক্ত হতে চাও তাহলে প্রমাণ লাগবে, না হলে তুমি যাবে জেলে, আর সায়নীর সঙ্গে কি করতে হয় সেটা আমি বুঝে নেব। তোর বিশ্বাস হলো এবার আমার ওপরে?
সরি দাদা, I am really sorry.
তুই সরি কেন বলছিস? সরি তো এই সায়নী বলবে, কারণ ও যা করেছে তার জন্য ওকে সরি বলতেই হবে।